আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্রুনাইয়ের জাংসাক জুবলি পার্ক মসজিদ, যেটি সুলতান হাজি হাসান আল বলকিয়া মসজিদ নামে পরিচিত। এই মসজিদের জায়গা পাঁচ ভাগে ভাগ করলে তার মধ্যে চার ভাগই রাখা হয়েছে পার্কিংয়ের জন্য, কারণ ব্রুনাইতে প্রায় নিজস্ব গাড়ি নিয়ে আসে নামাজ পড়তে। ধরুন যদি 500 জন মুসল্লি হয়, তার ভিতরে অন্যান্য দেশের 200 জন, ব্রুনাইয়ান যদি 300 জন থাকে, তার মধ্যে 280 জনই আলাদা আলাদা গাড়ি নিয়ে আসবে। মাঝে মাঝে ছেলের সাথে বাবা অথবা বাবার সাথে ছেলে আসে, তবে বেশিরভাগ সময়ই সবাই নিজস্ব গাড়ি নিয়ে আসে। তাই জুম্মার দিনে মসজিদের পার্কিং রাস্তা পর্যন্ত ভরে যায়। আর ব্রুনাইয়ের মসজিদগুলি ভিতরে অনেক সুন্দর হয়, রাজকীয় রাজকীয় একটা ভাব থাকে। ব্রুনাইতে সবগুলি মসজিদই এরকম হয়।